নমস্কার, আপনারা দেখছেন Astrologer Dr Goutam Shastri YouTube channel. আজকে একটা বিশেষ তিথি নক্ষত্র অনুযায়ী আমরা আপনাদের সামনে আলোচনা রাখব, যেটা হচ্ছে সূর্যগ্রহণ। কারণ আপনারা অনেকেই জানেন যে বছরে দুটো সূর্যগ্রহণ হয় আর দুটো চন্দ্রগ্রহণ হয়। তা এই যে সূর্যগ্রহণটা হবে সেটা আংশিক সূর্যগ্রহণ, যেটা ভারতবর্ষে অদৃশ্য, অর্থাৎ ভারতবর্ষ থেকে আপনি দেখতে পারবেন না। এবং এই যে ডেটটা পড়েছে সেটা কিন্তু 21শে সেপ্টেম্বর, যেটা মহালয়ার অমাবস্যার তিথির কিন্তু কানেকশন অনুযায়ী এই সূর্যগ্রহণ হবে। কারণ সূর্যগ্রহণ আপনারা জানেন যে সূর্যকে গ্রাস করে, অর্থাৎ আমাদের জ্যোতিষশাস্ত্রের ভাষায় এটাকে বলা হয় যে যখন সূর্যকে রাহু গ্রাস করে নেয় তখন সূর্যকে আর দেখা যায় না এবং তখন তৈরি হয় সূর্যগ্রহণ। অর্থাৎ সূর্যের সেই রশ্মি, সূর্যের যেই আলো সম্পূর্ণভাবে রাহুর কবলে চলে আসে এবং রাহু হচ্ছে একটা নেগেটিভ এনার্জি, যে নেগেটিভ এনার্জি সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। সেই জন্য এই নেগেটিভ এনার্জির দ্বারা অনেক মানুষ ক্ষতবিক্ষত, অর্থাৎ অনেক মানুষ বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। আমি আলোচনা করব অবশ্যই যে এই সূর্যগ্রহণ কাদের ক্ষেত্রে শুভত্ব দেবে, কাদের ক্ষেত্রে অশুভত্ব দেবে। দেখবেন যে অনেকের বলা হয় গ্রহণ দোষ রয়েছে। এই গ্রহণ দোষ এক ধরনের পিতৃদোষ, যেটা আমি বিগত দিন আলোচনা করেছি যে মহালয়ার তিথি অনুযায়ী এই গ্রহণ দোষ সঠিক ক্রিয়ার মাধ্যমে সেগুলোর প্রতিকার প্রতিবিধান করা সম্ভব। এবং তার সঙ্গে সঙ্গে এই যে সূর্যগ্রহণ পড়ে গেছে সেটার গুরুত্বটা আরও বেশি হয়ে গেল আপনার এই প্রতিকার প্রতিবিধানের ওই নির্দিষ্ট দিন, যেটা 21শে সেপ্টেম্বর, এই মহালয়ার দিন। কারণ আপনি দেখবেন যে গ্রহণ দোষ যাদের থাকে তারা অ্যাকচুয়ালি তাদের মধ্যে প্রতিভা রয়েছে, তারা হয়তো ক্লাসে যখন পড়াশোনা এডুকেশন নিয়েছে তারা একটা পজিশন পেয়ে তারা এডুকেশনের জায়গাগুলো সাকসেস পেয়েছে, কিন্তু তাদের জীবনে সেই এডুকেশনটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেননি বা পাচ্ছেন না।
এবং আপনার মধ্যে সেই জন্য বলা হয় প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভা কোনোভাবে বিকশিত হচ্ছে না। আপনি যে এডুকেশন কোয়ালিফিকেশন যে জায়গায় আপনি নিয়ে গেছেন সেই অনুযায়ী সঠিক মর্যাদা দিয়ে আপনি কর্ম পাননি। আপনার সহযোগিতা অন্যকে ভালো জায়গায় পৌঁছে দিয়েছে, ভালো তাদের উন্নতি তৈরি করে দিয়েছে, কিন্তু আপনি সেই একই জায়গায় পড়ে আছেন। সেটা আপনার গ্রহণ দোষ। এই সূর্যগ্রহণ, কারো ক্ষেত্রে চন্দ্রগ্রহণ, গ্রহণ দোষ থাকলেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা আসে এবং সেই গ্রহণ আমাদের কিন্তু এই পৃথিবীর বুকে আবার হতে চলেছে, যেটা প্রতি বছর দুটো চন্দ্রগ্রহণ, দুটো সূর্যগ্রহণ হয়। সেই সূর্যগ্রহণ আগামী ২১শে সেপ্টেম্বর এই মহালয়ার তিথি অনুযায়ী মহালয়ার দিনে হবে। এবং এই গ্রহণে বলছে ভারতবর্ষে অদৃশ্য, ভারতবর্ষ থেকে এটা দেখা যাবে না। এটা দেখা যাবে কোথায় কোথায় না বলছে নিউজিল্যান্ড, মালয়েশিয়া, মালয়েশিয়ার পূর্বাংশে এবং পলিনেশিয়ার দক্ষিণাংশ এবং আটলান্টিকা মহাদেশের কিন্তু পশ্চিমাংশে এটা দৃশ্য হবে। এবং এই যে দৃশ্য হবে কিন্তু সারা পৃথিবীর বুকে যেহেতু সূর্যগ্রহণ হবে তার এফেক্ট কিন্তু পৃথিবীবাসীর কিছু না কিছু আসবেই। এবং সেই জন্য বলা হচ্ছে আপনাদেরকে প্রত্যেকে জেনে রাখা উচিত যে এটা কখন স্পর্শ করবে, অর্থাৎ সূর্যকে কখন গ্রাস করা শুরু করবে রাহু, সেটা বলা হচ্ছে যে রাত ঠিক 11টার সময় সূর্যকে রাহু গ্রাস করবে এবং তারপরে সেটা চলবে এবং সেটা চলতে এবং সেটা কন্টিনিউ হবে। এবং এই কন্টিনিউ হবে ক ঘন্টা? 4 ঘন্টা 24 মিনিট ধরে চলবে এবং এটা সমাপ্তি হবে 3টে 24 মিনিট। কেন আমি বললাম রাহু গ্রাস করবে, রাহু সূর্যকে গ্রাস করবে, এটা শাস্ত্রে বলছে। কারণ রাহুর একটা কিন্তু রাগ সূর্য এবং চন্দ্রের ওপর রয়েছে। কারণ সূর্যদেব এবং চন্দ্র তারা অর্থাৎ যখন সমুদ্র মন্থন হয়েছিল, এই সমুদ্র মন্থনে 14টা রত্ন উঠে এসেছিল। এই 14টা রত্নের মধ্যে অমৃত সুধা যে কলসে উঠে এসেছিল সেটা একটা রত্ন, এবং সেইটা দেবতাদের প্রাপ্য ছিল। কিন্তু সেখানে অসুররাও কিন্তু বলেছিল আমাদেরও এটা প্রাপ্য। কিন্তু সেটা নিয়ে অনেক ধরনের অনেক সমস্যা, অনেক কিছু জটিলতা হয়েছে এবং সেটার কারণে যেখানে যেখানে পড়েছিল জানেন আপনারা, সেখানে সেখানে কুম্ভ মেলা হয়। এটা নিয়ে তো বিস্তারিত অনেক আলোচনা করেছি, তবুও বলবো এই অমৃত সুধা সেই দেবতারা এবং অসুররা যে সমুদ্র মন্থন করেছিল, সেই অসুরদের মধ্যে একজন এসে ছদ্মবেশে দেবতাদের মধ্যে অবস্থান করেছিল এবং যখন এই অমৃত সবাইকে দেওয়া হচ্ছিল দেবতাদের উদ্দেশ্যে, তখন সেও কিন্তু হাতে নিয়ে পান করতে যাচ্ছিল। সেই মতো অবস্থায় একমাত্র চিনতে পেরেছিল দুজন ব্যক্তি বা দুজন দেবতা, সেটা হচ্ছে সূর্যদেব এবং চন্দ্র। তারা দেখে সঙ্গে সঙ্গে বিষ্ণুকে জানায়। বিষ্ণুর হাতে ছিল চক্র এবং সেই চক্র ছেড়ে দিয়ে তার গলা ছেদ করে দেয় এবং গলা ছেদ করলে দুটো টুকরো হয়ে যায়, মাথার দিকটা হয় রাহু আর ধরের দিকটা হয় কেতু। যেহেতু অমৃত মুখে দিয়েছিল এবং সেই জন্য তার সেই জ্যোতিষশাস্ত্রের যে গ্রহ নক্ষত্রের মধ্যে তাকে এখনো স্থান দেওয়া রয়েছে এবং এই জন্যই এই রাহুর এতটাই রাগ সূর্যের ওপর রয়েছে, তার এত তেজ থাকলেও তাকে গ্রাস করে নেয়, কিন্তু গলা কাটা থাকার জন্য সেই গলা দিয়ে আবার সেই সূর্যদেব কিন্তু বেরিয়ে যায়। তাই নির্দিষ্ট যে সময়, যেটা বললাম গ্রহণ কতক্ষণ স্থায়ী হবে, 4 ঘন্টা 24 মিনিট, এবং এই 4 ঘন্টা 24 মিনিট সে কিন্তু গ্রাস করে নিজের মধ্যে রাখবে, তারপরে তাকে ছেড়ে দেবে, কারণ বাধ্য হবে তার গলা কাটা। এবং সেই জন্য দেখবেন জ্যোতিষশাস্ত্রের যে জন্মছক তৈরি হয়, সেখানে রাহুর যেখানে অবস্থান থাকে তার 180 ডিগ্রিতে কেতু গিয়ে অবস্থান করে। তাই এই রাগের বশীভূত হয়ে কিন্তু যখনই সূর্যকে রাহু সামনে পায় তখন সে গ্রাস করতে চায়। কিন্তু এটা বললাম শাস্ত্র অনুযায়ী, এর সঙ্গে সঙ্গে কিন্তু সায়েন্টিফিক ওয়েতেও আমাদের এর বিচার রয়েছে। অর্থাৎ বিজ্ঞান বলছে যে সূর্য একটা নির্দিষ্ট জায়গায় স্থির অবস্থায় আছে এবং সঙ্গে পৃথিবী তার চারিদিকে প্রদক্ষিণ করছে এবং পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করছে চন্দ্র। অর্থাৎ এই যে চন্দ্র এবং পৃথিবী তারা মুভ করছে এবং এই মুভ করতে করতে এক সময় যখন চন্দ্র ওই সূর্য এবং পৃথিবীর মাঝখানে এসে অবস্থান করছে, তখন ওই সূর্যের আলো বা সূর্যের রশ্মি পৃথিবীর ওপর আর আসছে না, সম্পূর্ণ অন্ধকারময় হয়ে যাচ্ছে। এবং এই সময়কালটা বেশিক্ষণ স্থায়ী থাকে না, কারণ চন্দ্র কিন্তু খুব ভালো গতিতে কি মুভ করে এবং নির্দিষ্ট তার গতি রয়েছে এবং এই গতিতে মুভ করার জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু পৃথিবীকে পুরো গার্ড করে দেয় এবং আবার যখন আস্তে আস্তে মুভ করে সরে যায় তখন কিন্তু আবার ওই সূর্যের রশ্মি পৃথিবীর বুকে চলে আসে। এই সময়কালটাকে আমরা সূর্যগ্রহণ বলে থাকি। এবং এই সূর্যগ্রহণ যখন হয় তখন নেগেটিভ এনার্জি প্রচুর থাকে, কারণ এই বিশ্ব বা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, কারণ এই মহাবিশ্বের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভীষণ নেগেটিভ এনার্জি আছে এবং যেগুলো সূর্যের ওই রশ্মিতে ওই নেগেটিভ এনার্জিগুলোকে ডিস্ট্রয় হয়ে যায়। কিন্তু কিছুক্ষণের জন্য যে গার্ড চন্দ্র করে দেবে সূর্যের রশ্মিটা, এবং তার কারণে পৃথিবীতেও যে নেগেটিভ এনার্জিগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের জার্ম, কীট পতঙ্গ, যেগুলো হয়তো আপনি চোখে দেখতে পারেন না, কিন্তু তাদের অ্যাক্টিভিটি আপনার জীবনকে যখন তখন ক্ষতবিক্ষত করে দিতে পারে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত করে দিতে পারে। সেইগুলো একমাত্র ওই সূর্যের রশ্মিতেই সেগুলো কিন্তু নির্জীব হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু যেহেতু ওই সময়কাল পৃথিবীর বুকে কোনো সূর্যের আলো আসবে না, সেই জন্য এই নেগেটিভ এনার্জিগুলো, যেটা আমি বলছিলাম এই বিভিন্ন কীটপতঙ্গ এবং বিভিন্ন যান, সেগুলো অ্যাক্টিভ হয়ে গিয়ে আপনাদেরকে সমস্যা করতে পারে। সেই জন্য নিজেকে প্রোটেক্ট করার জন্য এই সময়টাকে বলা হয় যে কোনো ধরনের খাবার খাওয়া উচিত না, কোনো খাবার খাওয়া উচিত না, কোনো খাবার আলগা রাখা উচিত না। এবং যদি বলা হতো যে এই নির্দিষ্ট জায়গায় দৃশ্য রয়েছে, তার মানে তার ফোকাসটা ওই জায়গাটা আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কোনো খাবার, রান্না করা খাবারও এই গ্রহণের পরে সেটা গ্রহণ করা উচিত হবে না, সেটা আমরা বলে দিই। এবং সেই জন্য বলা হচ্ছে এই গ্রহণকাল অবস্থায় আপনার মধ্যেও কিন্তু ওই নেগেটিভ এনার্জি আপনার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গেও শরীরে প্রবেশ করে, যেটা আপনি দেখতে পারেন না খালি চোখে, বা আপনার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনার গৃহেও বিভিন্ন ক্ষেত্রে আসতে পারে। তাই সেই জন্য বলা হয় এই গ্রহণ চলার পর, গ্রহণ সমাপ্তির পর আপনি আপনার গৃহে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গঙ্গার জল বলুন বা বিভিন্ন যে কর্পূর রয়েছে সেই কর্পূরের ধোয়া, ধূপ, ধুনো, সেগুলো দিয়ে এগুলোকে পরিশোধন করা উচিত। এবং তার সঙ্গে সঙ্গে আপনি নিজেও যদি গঙ্গা স্নান করতে পারেন, যদি গঙ্গা স্নান না করতে পারেন, আপনি নিজের গৃহেও আপনি যখন স্নান করবেন সেই স্নানের জলের মধ্যে কর্পূর এক চিমটে এবং তার সঙ্গে সঙ্গে লবঙ্গ সেই জলটার সঙ্গে মিশিয়ে স্নান করে নিন, তাতে আপনি অনেকটা পরিশোধিত হবেন। তাই এই গ্রহণ চলাকালীন বেশ কিছু নিয়ম নিষ্ঠা করে চললে আপনার ক্ষেত্রে যেমন ভালো হবে, এবং তার সঙ্গে সঙ্গে এই তিথিটা সব থেকে গুরুত্বপূর্ণ তিথি, এবং যেহেতু মহালয়ার অমাবস্যা পড়ে গেছে, সেই জন্য যাদের গ্রহণ দোষ রয়েছে, যাদের ক্ষেত্রে পিতৃদোষ রয়েছে, তাদের প্রতিকার প্রতিবিধানের একটা নির্দিষ্ট সময় আপনারা পাচ্ছেন, এটাকে কাজে লাগান। কারণ আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলের সঙ্গে থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক। এই